দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আরে ভালো আছি বলে এখনও দাঁড়িয়ে আছি চট্টগ্রামের এই সীতাকুণ্ড আমাদের এই বাঁশবাড়ীয়া সি বিচে। দেখতে পাচ্ছেন আমাদের এই সি বিচের মধ্যে হাজার হাজার মানুষের ভিড়। একেবারে দেখতে পাচ্ছেন আমাদের চট্টগ্রামের একেবারে সাগরের কোলে ঘেঁষে এই মনোরম পরিবেশে কিন্তু এখানে হাজার হাজারো মানুষ আছে। আমার এই চারোপাশে যায় আছে অনেক লোক দাঁড়িয়ে আছে, যাই যাই অবস্থিত আছে। সাগরের দিকে তাকাইতে গেলে অনেক জাহাজও কিন্তু অবস্থিত। একেবারে সূর্য ডুবো ডুবো অবস্থায়ও এখনও মানুষের যানজট। একেবারে নতুন পয়লা বছর হিসাবে কিন্তু মানুষ একটুখানি আনন্দ করতে আসা এই সাগরে পারে। আপনারা যদি একটুখানি লক্ষ্য করেন, আমার চতুর্পাশে দেখছেন আমার ছেলে বন্ধুরা, মেয়ে বন্ধুরা, মা বোনেরা এবং সপরিবারে কিন্তু মিলিত হয়ে আসা এই দর্শনার্থী এই জায়গা, এই সমতল ভূমি, এই সাগরে পাড়ের মধ্যে। আমরা এই প্রজন্মে যদি একজন যে কোনো একজন দর্শক ভাইয়ের সাথে একটু কথা বলতে চেষ্টা করব। আমরা একজন দর্শক ভাইয়ের সাথে একটু কথা বলতে চেষ্টা করব। আমরা একটু কথা বলবো। ভাই মুরব্বী, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
ফেনী থেকে।
ফেনী থেকে আসছেন। আমার এই মুরব্বী আপনাদের মানে পুরা ফ্যামিলি ট্যুর, পুরা পরিবার নিয়ে।
ফ্যামিলি, জি।
কেমন লাগছে আমাদের এই বাঁশবাড়ীয়া sea Beach?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। খুব
ওনার কাছে খুব ভালো লাগছে। দর্শক বুঝতে পারছেন, শুধুমাত্র ওনার না, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন স্থান থেকে আমাদের এই বাঁশবাড়ীয়া সি বিচে তারা ভ্রমণ করার জন্য আসে। ওনারা সকলে আপনাদের পরিবার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু এইদিকে তাকান, কেমন লাগছে? আপনারা সবাই একসাথে সকলকে নিয়ে একটু আনন্দ করার জন্য, একটু মনের সাগর পাড়ের বাতাস, হালকা হিমেল হাওয়া খাওয়ার জন্য এখানে আসা, পাশাপাশি এই যে পানি, এই যে এত সুন্দর, হ্যাঁ, দর্শনার্থী, এত সুন্দর দৃষ্টি বা সমতল ভূমি, এগুলা দেখা, আনন্দ উপভোগ করা, এটাই সবগুলো মিলিয়ে আপনার কাছে কেমন লাগছে?
জি। খুবই অসাধারণ লাগছে, কারণ পরীক্ষা শেষ হওয়ার পরে তো আমরা বেড়াতে যাই।
আপনি স্টুডেন্ট?
জি।
কিসে পড়েন?
ক্লাস 9-এ।
ক্লাস 9-এ পড়ে। আচ্ছা, আপনাদের দুপুরে লাঞ্চ এখানে হয়েছে?
জি।
লাঞ্চ এখানে। আনুমানিক কয়টার দিকে আসছেন?
না, আমরা রাঙামাটিতেও গেছিলাম আর কি।
রাঙ্গামাটিতে গেছিল। তাহলে বুঝতে পারতেন দর্শক, ওনারা কিন্তু অনেক লম্বা দৌড়ানি দিয়েছে, শুধুমাত্র এখানেই শেষ নয়, রাঙ্গামাটি থেকে গড়িয়ে আমাদের এই চট্টগ্রাম, আমাদের এই বাঁশবাড়িয়া বিচের মধ্যে। ওইদিকে দেখতে পাচ্ছেন আমার অনেক ছেলেপেলে বন্ধুরা কিন্তু হই হুল্লোড় গানের তালে নাচ দিয়ে মজা নিচ্ছে, মজা দিচ্ছে। তো আচ্ছা, আমি আরেকটু কথা যদি বলতে থাকি, পরীক্ষা শেষ, এ ফাঁকে একটা লম্বা বেড়ানি দেওয়া, বা এখানে আগে কখনো এসেছিলেন?
না,
আগে কখনো আসা হয়নি। আপনার মা বাবা ভাই বোন সবাই আসছে?
জি।
পুরা পরিবার, পুরা পরিবারে নিয়ে আসা। যাই হোক দর্শক শুধু বুঝতে পারছেন, ওনারা পুরা পরিবারে নিয়ে আসা, আমরাও আসা, মানে সকল দর্শকবৃন্দ ভাই বন্ধুদেরকে আমরা ভালোবাসা। তো আজকের মতো আমাদের এই ভিডিও এতটুকু পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।